Good evening, good evening. Hello বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি দেখাবো সরু চুকুলি, ডিম দিয়ে সরু চুকুলি বানাবো। তো প্রথমে আমি আতপ চাল ভিজিয়েছি, আতপ চালটা ভিজিয়ে মিক্সিতে পিষে নিয়েছি। আর একটু মুসুরির ডাল ভিজিয়েছি, আর তার সাথে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পিষে নিয়েছি। তারপরে একটু উষ্ণ হাত দেওয়ার মতো গরম জল করে নিয়ে চালগুলিটাকে আমি একটা ব্যাটার বানিয়ে নেবো, পাতলা ব্যাটার হবে। ব্যাটার বানিয়ে নিলাম, নিয়ে ব্যাটার এখন একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর মুসুরির ডাল বাটা, ওটা দিয়ে দিলাম। দিয়ে ওর সাথে মেখে নেবো, ব্যাটারের সাথে মাখিয়ে দেবো, মানে ঝাল ঝাল হবে সরু চুকুলি। তো আমাদের এখানে সরু চুকুলি বলে না, পিঠে বলে। পরিমাণ মতো লবণ দেবো। লবণ দিয়ে ব্যাটারটাকে পাতলা করে মেখে নিলাম। একটু গরম জল দিয়ে দিলাম। জলটা উষ্ণ গরম হতে হবে, তবে ভালো উঠবে, খুব সুন্দর উঠবে। এরপরে আমি একটা বাটিতে তিনটে ডিম ভেঙে নেব। তিনটে ডিম ভেঙে নিলাম। এবার ডিমে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে লবণটা ঘেঁটে নেবো, ডিমটাকে ঘেঁটে নেবো। ভালো করে ঘুলিয়ে নিতে হবে। দিয়ে ব্যাটারটা ব্যাটার ঢেলে দিতে হবে ডিমটা। আমি ব্যাটার ঢেলে দিলাম ডিমের ওই গোলাটাকে। তারপর এটা ভালো করে আবার ব্যাটারটাকে ডিমের সাথে ভালো করে গুলে নেবো, যেন ডিমটা সব মিশে যায়। তারপরে তাওয়া চাপিয়ে আমি একটা একটা করে পিঠেগুলো বানিয়ে নেবো। দেখুন আমি পিঠেগুলো কীরকম বানাচ্ছি। এই একটা দিয়ে দিয়েছি বানাতে, উঠে গেছে, খুব সুন্দর উঠেছে। এই পিঠে একদিকে হবে আর গরম গরম খেতে হবে, ঠান্ডা খেলে ভালো লাগবে না খুব একটা। অনেকে সাদা করে পেঁয়াজের শাকও দেয়, পেঁয়াজ পাতা। আমি পেঁয়াজ পাতাটা পাই নাই, হাতের কাছে ছিল না, তাই আদা কাঁচা লঙ্কা দিয়েই করলাম। এবারে একটা একটা করে আমি পিঠেগুলো সব করে নেবো। একদিকে হচ্ছে, একদিকে দেওয়া হচ্ছে, খাচ্ছে গরম গরম সব ছেলেরা। এই রেসিপিটা আমার শাশুড়ি মায়ের আমলের, আমি আমার শাশুড়ি মায়ের কাছে শিখেছি।
Very expert হয়ে গেছে।
আমার প্রতিটি রান্না রেসিপি শাশুড়ি মায়ের কাছে শেখা। তারপরে এটা আবার আবার একটা দিলাম।
এটাও হয়ে গেল। খুব সুন্দর উঠছে। পাতলা পাতলা করে, যত পাতলা হবে তত খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার ভিডিও শেয়ার করুন। এটাও হয়ে গেল। আমাদের সাদা সরু চুকুলি থেকে এই ঝাল সরু চুকুলিটা সবাই বেশি ভালোবাসে। এটা আবার ডিম ছাড়াও করি, আদা কাঁচা লঙ্কা দিয়ে, তাতে পেঁয়াজের পাতাও দেওয়া হয়, ভালো লাগে খেতে। পেঁয়াজ পাতা এসব দিলে ভালো লাগে। এগুলো আমি একটা একটা করে তাওয়াতে তেল বুলিয়ে বুলিয়ে একটা একটা করে সব পিঠেগুলো করে নিলাম। আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাই।